DM Rupali সাধারণ পোশাকে তার ছোট বোন পূজাকে নিয়ে একটি অটোরিকশায় মলে কেনাকাটা করতে যাচ্ছিলেন। পথে চেকপোস্টে এক পুলিশ অটোরিকশাটি থামাল। ইন্সপেক্টর বিক্রম রায় অটোচালকের কাছে কাগজপত্র দেখতে চান এবং ছোটখাটো ত্রুটি ধরে ঘুষ দাবি শুরু করলেন। পুলিশ ইন্সপেক্টর বললেন, তোমার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই, চালান কাটতেই হবে। অটোচালক হাত জোড় করে বলল, স্যার, আমার ভুল হয়েছে, কাগজপত্র আছে, কিন্তু ভুল করে বাড়িতে রেখে এসেছি, কাল সকালেই দেখিয়ে দেব, দয়া করে মাফ করুন। বিক্রম রায় কঠোর গলায় বললেন, না, চালান কাটতেই হবে, যদি চালান না কাটাতে চাও তাহলে দুই হাজার টাকা দাও। এই শুনে DM রূপালী নীরবে পুরো ঘটনাটি দেখছিলেন। অটোচালক বিনয়ের সঙ্গে বলল, স্যার, আমি তো সবে বাড়ি থেকে বেরিয়েছি, দিনের শুরু হয়েছে মাত্র, আমার কাছে এক পয়সাও নেই, এখনো কিছু আয় করিনি, আমি কোথা থেকে টাকা দেব? পুলিশ কর্মকর্তা তাচ্ছিল্য করে বললেন, তুমি তো গতকাল আয় করেছিলে, সেই টাকা কোথায় গেল? সেই টাকা থেকে দিয়ে দাও। অটোচালক হতাশ গলায় বলল, স্যার, সেই টাকা তো গতকালই খরচ হয়ে গেছে, আমার কাছে সত্যি টাকা নেই, দয়া করে মাফ করুন, আমি আর কখনো এমন ভুল করব না, সবসময় কাগজপত্র সঙ্গে রাখব। এই কথোপকথনের মাঝে রূপালী চুপচাপ সব শুনছিলেন ও দেখছিলেন। তখন বিক্রম রায় অটোচালকের ওপর চড়াও হয়ে বললেন, এই গরিব ভিখারি, তোর কাছে দু হাজার নেই? যেভাবেই হোক আমাকে দু হাজার টাকা দে, নইলে তোর অটো বাজেয়াপ্ত করব। অটোচালক ভীত কণ্ঠে বলল, স্যার, আমি কি এমন কি অপরাধ করেছি যে আপনি আমার অটো বাজেয়াপ্ত করবেন? আমি কি এত বড় কোনো ভুল করেছি? এই কথা শুনে বিক্রম রায় রাগে অগ্নিশর্মা হয়ে অটোচালককে এক চড় মারলেন এবং বললেন, তুই আমার সঙ্গে তর্ক করছিস, তোর এত সাহস? এই দৃশ্য দেখে রূপালী হতবাক হলেন। তিনি অটো থেকে নেমে পুলিশের সামনে এসে বললেন, এই ড্রাইভারকে চড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা কোনো সঠিক পদ্ধতি নয়। এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে গাড়ি চালায়, এই আয় দিয়েই তার পরিবার চলে। যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে ঘুষ নিয়ে চড় মারবেন এবং অটো বাজেয়াপ্ত করবেন, এটা কেমন আইন? সেই সময় রূপালী গোলাপি সালোয়ার স্যুটে ও সাধারণ চটি পরেছিলেন। তিনি তার বোন পূজার জন্য কাপড় কিনতে মলে যাচ্ছিলেন। পুলিশের মনে হলো তিনি বোধহয় একজন সাধারণ মেয়ে যিনি তাদের সঙ্গে এভাবে প্রশ্ন করছেন। রূপালীর কথা শুনে বিক্রম রায় আরও রেগে গেলেন। তিনি তীক্ষ্ণ সুরে বললেন, তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত? মাঝখানে কথা বলতে কে বলল? বেশি বকবক করিস না, নইলে তোকে হাজতে পুরে দেব। আমি পুলিশ, চাইলে এখনই তোকে গ্রেফতার করতে পারি, বাড়াবাড়ি করিস না, বুঝলি? বিক্রম রায়ের কোনো ধারণা ছিল না যে তিনি যার সঙ্গে এভাবে কথা বলছেন তিনি আসলে একজন DM অফিসার। রূপালী শান্তভাবে বললেন, স্যার, আপনি পুলিশ বলে কি মানুষকে রূঢ়ভাবে ব্যবহার করবেন? গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেবেন? আপনি যা করছেন তা শুধু অন্যায় নয়, আইনেরও বিরুদ্ধ। রূপালীর কথা শুনে বিক্রম রায় ক্রোধ সামলাতে না পেরে রূপালীকে একটা চড় মারলেন। তুই আমাকে আইন শেখাচ্ছিস? তখন থেকেই দেখছি তুই অনেক বকবক করছিস। তোর মনে হচ্ছে তুই আমার চেয়ে বেশি আইন জানিস? আর রাগিও না, না হলে তোকে আর তোর বোন পূজাকে জেলে পাঠাবো। এখনই এখান থেকে সরে যা। অটোচালক সব দেখে ভয়ে নিশ্চুপ রইল। রূপালী নিজের রাগ সংযত করলেন। তিনি ইচ্ছাকৃতভাবে নিজের পরিচয় প্রকাশ করলেন না। তিনি দেখতে চাইলেন যে বিক্রম রায় কতদূর যেতে পারেন। কিছুক্ষণ পরে অটো তাদের মলের সামনে নামিয়ে দিল। রূপালী পূজাকে নিয়ে ভিতরে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর কাপড় কিনলেন। বাইরে থেকে তিনি শান্ত দেখালেও মনে মনে তিনি ঠিক করলেন বিক্রম রায়কে শিক্ষা দিতে হবে। আইনের অপব্যবহার করা এমন অফিসার থানায় থাকার যোগ্য নয়। মল থেকে ফিরে রূপালী সিদ্ধান্ত নিলেন, থানায় গিয়ে দেখা যাক সেখানকার পরিবেশ কেমন। বিক্রম রায় যেখানে কাজ করেন, যদি পুরো থানায় দুর্নীতিতে ডুবে থাকে, তাহলে সিস্টেমকেই ভেতর থেকে পরিষ্কার করতে হবে। পরের দিন সকালে রূপালী তার আসল পরিচয় গোপন করে সাধারণ পোশাকে থানায় পৌঁছলেন। থানায় ঢুকতেই তার চোখ পড়ল সামনের চেয়ারে বসা ইন্সপেক্টর বিকাশ চৌধুরীর দিকে। তিনি আরামে পাখা নাড়ছিলেন এবং মোবাইলে কথা বলছিলেন। রূপালী বিকাশ চৌধুরীর কাছে গিয়ে বললেন, স্যার, আমার একটি রিপোর্ট লেখাতে হবে। রূপালীর আর কিছু বলার আগেই বিকাশ চৌধুরী তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বললেন, কার বিরুদ্ধে রিপোর্ট লিখতে চাস? তুই কি জানিস না?
রিপোর্ট লেখার ফি পাঁচ হাজার টাকা। টাকা এনেছিস? টাকা না থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যা। এই কথা শুনে রূপালীর চোখ লাল হয়ে গেল। তিনি বিস্মিত হলেন যে এই থানায় এমন খোলাখুলি দুর্নীতি চলছে, আর জেলার DM হওয়া সত্ত্বেও তিনি এতদিন এর কোনো খবরই পাননি। রূপালী দীর্ঘশ্বাস ফেলে কঠোর কণ্ঠে বললেন, স্যার, আপনি আমাদের কাছ থেকে ঘুষ কেন চাইছেন? রিপোর্ট নথিভুক্ত করার জন্য কোনো টাকা লাগে না। আপনি যা করছেন তা শুধু অন্যায় নয়, আইনেরও বিরুদ্ধ। এই কথা শুনে বিকাশ রেগে গিয়ে বললেন, কি বললি? আমি ভুল করছি? তুই নাকি আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি কথা বলিস না, না হলে এখনই তোকে ভেতরে ঢুকিয়ে দেব। রূপালী তখন বুঝলেন এই ইন্সপেক্টরও বিক্রম রায়ের মতোই দুর্নীতির পথে হাঁটছেন। তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন, আপনার থানার ইন্সপেক্টর বিক্রম রায় কোথায়? বিকাশ বিরক্ত হয়ে উত্তর দিলেন, তার সঙ্গে তোর কি কাজ? আমার সঙ্গে প্রশ্ন করিস না, নিজে গিয়ে কথা বল। রূপালী আবার দৃঢ় গলায় বললেন, স্যার, আপনি রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আমি কে? বিকাশ ঠাট্টা করে হেসে বলল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই হয় ভিখারি, নয়তো কোনো বাড়িতে কাজ করা ঝাড়ুদার। এখানে রিপোর্ট লেখা হবে না, এখনই বেরিয়ে যা, নইলে ধাক্কা মেরে বের করে দেব। রূপালী নিজেকে সামলে নিলেন। তিনি বুঝলেন এরা সবাই একই দুর্নীতির পথে হাঁটছে। মনে মনে স্থির করলেন এদের শিক্ষা দিতেই হবে, তবে আগে তাদের পুরো কুকীর্তি নিজের চোখে দেখতে হবে। থানা থেকে বেরিয়ে কিছুক্ষণ চা করলেন। তারপর মোবাইল বের করে তার আইপিএস ও আইএএস অফিসারদের ফোন করে বললেন, আমি এই থানায় আছি, আপনারা আমার গাড়ি নিয়ে আসুন। এই বলে তিনি আবার থানায় ঢুকলেন। বিকাশ তাকে দেখে চেঁচিয়ে বললেন, এই মেয়ে আবার এসেছে, তোকে শিক্ষা দিতে হবে, এবার তোকে জেলে পুরতে হবে। রূপালী নির্ভয়ে তীক্ষ্ণ কিন্তু শান্ত স্বরে বললেন, স্যার, আমি শুধু রিপোর্ট নথিভুক্ত করতে চাই, আপনি রিপোর্ট লিখুন। যদি আপনারা জনগণের সঙ্গে এমন আচরণ করেন তাহলে ন্যায় বিচারের আশা আমরা কার কাছে করব? কিন্তু বিকাশ আগের মতোই বলল, আমি তো বলেছি রিপোর্ট লিখতে হলে পাঁচ হাজার টাকা বের কর, টাকা ছাড়া এখানে কিছুই হবে না, বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। রূপালী মনে মনে ভাবলেন, এরা কতটা নিচে নেমে গেছে, এমনকি একজন মহিলার সঙ্গে কথা বলারও ভদ্রতা নেই। তিনি হালকা হাসি দিয়ে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ চাইছেন কেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখাতে হলে টাকা লাগবে। আপনি স্পষ্টভাবে আইন ভাঙছেন। যদি রিপোর্ট নথিভুক্ত না করেন তবে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার ভাবছেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে আপনার সঙ্গে এখন কি ঘটতে চলেছে। এই কথা শুনে বিকাশ প্রচণ্ড রেগে গেলেন। তিনি দুজন কনস্টেবলকে ইশারা করে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে নিয়ে যাও আর শিক্ষা দাও, এটা এভাবে শেষ হবে না।
দুজন কনস্টেবল রূপালীর দিকে এগিয়ে এসে হাত ধরতে যাচ্ছিল, তখনই থানার দরজা থেকে একটি কঠোর কণ্ঠ শোনা গেল, থামো! সবার চোখ ঘুরে গেল দরজার দিকে। সেখানে দাঁড়িয়েছিলেন আইপিএস ও আইএস অফিসারদের একটি দল, যারা ডিএম রূপালীকে ডাকতে এসেছিলেন। তাদের পেছনে আরও কিছু সিনিয়র পুলিশ অফিসারও ছিলেন। তাদের মধ্যে একজন রাগান্বিত হয়ে বিকাশ চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, বেহায়া ইন্সপেক্টর, তুমি কি করছো? এখনই তোমার ইউনিফর্ম খুলে ফেলা হবে এবং সারা জীবন জেলে পচতে হবে। এই কথা শুনে বিকাশের হাত পা কাঁপতে লাগলো, তার কপাল থেকে ঘাম ঝরতে লাগলো। হকচকিয়ে বলতে শুরু করলেন, হুম স্যার, এই মেয়ে। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই রূপালী এগিয়ে এলেন। তার মুখে তখন দৃঢ়তা আর তেজ স্পষ্ট। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, চুপ করো বিকাশ, আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এই জেলার ডিএম। আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করা হয়। তোমার মনে হয় এই থানা তোমার ব্যক্তিগত সাম্রাজ্য? এখন তুমি বুঝবে আসল আইন কি। হঠাৎ থানার পরিবেশ পুরোপুরি বদলে গেল।
কনস্টেবলরা একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। যে দুজন কনস্টেবল কিছুক্ষণ আগে রূপালীকে ধরতে যাচ্ছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। আইএস অফিসার রাগের টেবিলে হাত মেরে আদেশ দিলেন, কনস্টেবল, এখনই ইন্সপেক্টর বিকাশকে হেফাজতে নাও। এক মুহূর্ত দেরিও বরদাস্ত হবে না, নইলে পরিণাম তোমরা জানো। পুরো থানা মুহূর্তেই নীরব হয়ে গেল। যে বিকাশ কিছুক্ষণ আগেও সিংহের মতো গর্জন করছিল, সে এখন হাত জোড় করে মিনতি করছিল। কাঁদতে কাঁদতে রূপালীর দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আরেকটা সুযোগ দিন, নইলে আমার চাকরি চলে যাবে। কিন্তু রূপালীর চোখে বিন্দুমাত্র মায়া ছিল না। তিনি ঠান্ডা ও কঠোর স্বরে বললেন, ভুল তখনই ভুল যখন তা একবার হয়। তোমার কাজ ভুল নয়, অভ্যেস। আর এর শাস্তি তোমাকে পেতেই হবে। জনতার কণ্ঠস্বর দমন করা, আইনের মজা করা আর নারীর অপমান করা, এসব অপরাধ ক্ষমার যোগ্য নয়। ডিএম রূপালী তার আইপিএস অফিসারের দিকে তাকিয়ে বললেন, এদের তৎক্ষণাৎ সাসপেন্ড করো এবং হাত করা পড়াও। আইপিএস অফিসার ইশারা করতেই দুজন কনস্টেবল এগিয়ে এসে ইন্সপেক্টর বিকাশ চৌধুরীকে হাত করা পুড়িয়ে দিল। থানা প্রাঙ্গণে উপস্থিত বাকি পুলিশকর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। যখন বিকাশকে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই থানার মূল গেট দিয়ে ইন্সপেক্টর বিক্রম রায় ঢুকে পড়লেন। তার মুখে এক ধরনের অস্থিরতা ফুটে উঠল। পরিস্থিতি না বুঝেই তিনি ভেতরে চলে এলেন। রূপালীকে সামনে দাঁড়িয়ে দেখে তার হোশ উড়ে গেল। তার মনে তখনই ফিরে এলো সেই দৃশ্য, রাস্তায় অটোচালকের চালান কাটার সময় তিনি রূপালীকে সাধারণ মেয়ে ভেবে চড় মেরেছিলেন। তখন তিনি ভেবেছিলেন এটা তুচ্ছ ব্যাপার, কিন্তু আজ তিনি বুঝলেন কেন এই মেয়ের পেছনে আইএএস আর আইপিএস অফিসারদের দল দাঁড়িয়ে আছে। বিক্রম রায়ের মনে হল, যাকে আমি চড় মেরেছিলাম সে নিশ্চয়ই ডিএম অফিসে অভিযোগ করেছে, তাই অফিসাররা তদন্তে নেমেছে। তিনি কাঁপা গলায় বড় অফিসারদের উদ্দেশ্যে বললেন, স্যার, এই মেয়ে একেবারে দুষ্টু। আমি যখন এক অটোচালকের চালান কাটছিলাম তখনই আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে আর আমাকে মারতেও আসে। তাই আমি ওকে কিছু কঠিন কথা বলেছি। তারপরও ডিএম অফিসে অভিযোগ করেছে, তাই আপনারা এখানে এসে বিকাশ চৌধুরীকে গ্রেফতার করেছেন। আসলে আপনাদের এই মেয়েকেই গ্রেফতার করা উচিত ছিল। তার কথার পর থানার ভেতরে নীরবতা নেমে এলো, যেন সবাই বুঝে ফেলল বড় কিছু ঘটতে চলেছে। ঠিক তখনই আইপিএস অফিসার রেগে গিয়ে দেবাশিসের গালে এক চড় মারলেন এবং কঠিন কণ্ঠে বললেন, ইন্সপেক্টর বিক্রম, তুমি হদ্দের সীমা পার করেছ। তুমি যার সম্পর্কে বাজে কথা বলছো, তুমি জানো না সে কে?
এই কথা শুনে বিক্রম রায়ের বুক ধড়ফড় করতে লাগল। তার মনে হলো হয়তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। কাঁপা ও ভীত কণ্ঠে তিনি বললেন, স্যার, আপনি কি বলছেন? এই ম্যাডাম আসলে কে? আইপিএস অফিসার কিছু বলার আগেই রূপালী কার দিকে সরাসরি তাকালেন। তার চোখে সেই আগুন যা তিনি সেদিন চড় খাবার সময় দমন করেছিলেন। রূপালী তীক্ষ্ণ গম্ভীর স্বরে বললেন, মনে আছে সেই চড়? আজ সেই চড় তোমার পুরো জীবনের জন্য ভারী হয়ে যাবে ইন্সপেক্টর বিক্রম। তুমি সেদিন ভেবেছিলে একজন সাধারণ মেয়েকে অপমান করে তুমি জিতে গেছো, কিন্তু বাস্তবতা হলো সেই চড় আমার আত্মাকে আঘাত করেনি, বরং তোমার পুরো সিস্টেমের নোংরামি উন্মোচন করেছে। তুমি শুধু আমাকে মারোনি, তুমি সেই জনতার কণ্ঠকে মেরেছ যারা তোমার কাছ থেকে ন্যায়ের আশা করে। থানার ভেতরে এমন নীরবতা ছড়িয়ে পড়ল যেন সবার কণ্ঠকেও কেড়ে নিয়েছে। বিক্রম রায়ের মুখ এক মুহূর্তে বিবর্ণ হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু গলায় কোনো শব্দ বের হচ্ছিল না। রূপালী দৃঢ় স্বরে বললেন, আজ আমি শুধু ডিএম হয়ে আসেনি, আমি এসেছি সেই সব মানুষের পক্ষে দাঁড়াতে যাদের তোমার মতো অফিসাররা সর্বত্র অপমান করে। রাস্তায় হোক, থানায় হোক বা অফিসে। তোমরা ভেবেছ ইউনিফর্ম পরে নিজেকে ভগবান ভাবতে পারো, কিন্তু আজ তুমি জানবে আইন সবার জন্য সমান, পুলিশেরও জন্য। এই বলে রূপালী টেবিলে জোরে হাত মেরে চমকে দিলেন সবাইকে। তিনি উচ্চস্বরে বললেন, কনস্টেবল, ইন্সপেক্টর বিক্রম রায়কে গ্রেফতার করো, ইউনিফর্ম খুলে ফেলো এবং এখনই সাসপেনশনের রিপোর্ট তৈরি করো। আইপিএস অফিসার এক সেকেন্ডও দেরি করলেন না। ইশারা দিতেই দুজন কনস্টেবল এগিয়ে এসে বিক্রম রায়ের হাতে হাত কড়া পরিয়ে দিল। বিক্রম রায় ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, দয়া করে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু রূপালী মাঝপথে থামিয়ে দিলেন, আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না, তোমার মাফির দ্বারা মানুষের কষ্ট কমবে না, এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা নিঃশ্বাস বন্ধ করে শুনছিল। সবার মনে গেঁথে গেল, এই জেলায় কেউ জনতার উপর অত্যাচার করলে তার জায়গা জেলের পেছনে। বিকাশ চৌধুরী এবং বিক্রম রায়কে হাত কড়া পরিয়ে বাইরে আনা হলো। বাইরে জমে থাকা ভিড় ফিসফিস করতে লাগল। বিশ্বাস করতে পারছিল না, দুই বড় পুলিশ অফিসার আজ অপরাধীর আসনে। আইপিএস অফিসার মিডিয়াকে স্পষ্ট করে জানালেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইনই চলবে। পুলিশ হোক, নেতা হোক কিংবা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে। ভিড় তালি বাজাতে লাগল। কেউ কেউ মোবাইলে ভিডিও তুলছিল। মনে হচ্ছিল এটি এক ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে এলেন। রূপালী এবং আইপিএস অফিসার নির্দেশ দিলেন, এদের কয়েদি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনের ইউনিফর্ম খুলে নেওয়া হলো এবং সাদা কয়েদির পোশাক পরানো হলো। তাদের মুখে একসঙ্গে লজ্জা, রাগ আর অনুশোচনা ফুটে উঠল। লোহার শিকের পেছনে ঠেলে দেওয়া হলে বিকাশ চৌধুরী কাঁদতে লাগল। বিক্রম রায় বিড়বিড় করে বলল, যদি সেদিন সেই চড় না মারতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। এই ছিল আজকের আমাদের ভিডিও।